সে যেমনই হোক, বুড়া হোক, জোয়ান হোক, বিবাহিত হোক, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা নেই নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো বিবাহ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবনে কিছু কথা বলবো। আচ্ছা বোন, আপনি বসেন। আচ্ছা, তো ভালো আছেন?
হুম, কোনো মতন ভালো আছি।
আচ্ছা, কোনো রকম ভালো আছেন। আচ্ছা, তো কি নাম বোন আপনার?
আমার নাম তনুশ্রী।
হ্যাঁ, আচ্ছা, কত সুন্দর নাম। তো বোন, এই যে আপনি আমাদের মিডিয়ার মাধ্যমে এসেছেন, মানে কি কারণে বলবেন?
অনেক কষ্ট করে আইছি ভাইয়া, খুব কষ্ট করে আইছি।
আচ্ছা, কি কষ্ট আপনার?
গেলার বাবাটা ছিল মারা গেছে, মারা ছিল কাছে থাকি মনে করো। এখন নানি আমার খাওয়ান বসন করে, নানিটাও বয়স্ক মানুষ, এখন পারে না বলে তার জন্য আমি প্রতিবেদনের সামনে আইছি। কারণ আমি একটা জোয়ান মেয়ে, বুঝছেন? এই মানুষের বাড়িতে কাজ কাম করতে গেলে মানুষের খারাপ নজরে দেখে ভাই, এই জন্য আমি প্রতিবেদনের সামনে আইছি, জীবনের প্রথম।
মানে জীবনে প্রথম প্রতিবেদনের মাঝে এসেছেন।
হুম।
তো বোন, আপনি দেখতে অনেক সুন্দর, স্মার্ট, লম্বা চূড়া। তো বোন, আপনি জীবনে প্রথম মিডিয়ার মাধ্যমে এসে মানে কি বলতে চাচ্ছেন?
এখন ভাই গেলে বাবা মাটা মারা গেছে, এখন অনেক কষ্ট করে আইছি। মনে করো আমার চাচারা সবাই মিলে আমরা ঘর থেকে বাইর করে দিয়েছে, গেলে বাবা মা মারা যাওয়ার পরে আমরা ঘর থেকে বাইর করে দিয়েছে, এই জন্য আমার নানি আমরা রাখছে। আমার নানি শুধু রাখছে, মামারাও কেউ দেখতে পায় না। আমরা রাখছে বলে আমার মামারাও কেউ দেখতে পায় না। এখন আমি আমার নানির কাছে থাকি বর্তমান।
আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমি একাই।
আপনি একাই? আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না ভাই না, বিয়ে শাদী হয় নাই আমার।
আচ্ছা, তো এখনো বিয়ে শাদী হয়নি।
না,
আচ্ছা, তো আপনার বয়স আহ, কত হবে?
আঠারো বছর।
আঠারো বছর। তো বোন, আপনি দেখতে তো অনেক সুন্দর, স্মার্ট, তো আপনার মুখটা একটু দেখাতে পারবেন নাকি?
না ভাই, যে আমার বিয়ে শাদী করবো সে শুধু আমার মুখ দেখবো।
আচ্ছা, যে বিয়ে শাদী করবে সেই মুখ দেখবে।
আমি
তো আপনি দেখতে তো অনেক সুন্দরী, কিন্তু আপনাকে যে দেখবে সেই তো আপনার জন্য পাগল হয়ে যাবে। তো কি করবেন পাগল হয়ে গেলে?
পাগল, যে আমার ভাগ্য আছে সে আমার বিয়ে শাদী করবো ভাই।
আচ্ছা, মানে যে আপনার ভাগ্যে আছে সেই আপনাকে বিয়ে শাদী করবে।
হুম।
ও, আপনাকে যে দেখবে সেই পছন্দ করবে। আচ্ছা, তো আপনি কেমন মানুষ আপনি পছন্দ করেন?
এখন
বিবাহিত হলে কোনো সমস্যা নেই কেন বোন, একটু বলবেন?
বিবাহিত হলে কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নেই।
না,
আচ্ছা, তো আপনি তো অনেক সুন্দরী, কিন্তু বিবাহিত বিয়ে করবেন কেন? আপনার বিয়ে হয়নি, আপনি একটা ইয়াং মেয়ে, কিন্তু বিবাহিত।
বিবাহিত মানুষ বিয়ে করলে বউর মর্মটা বুঝবো, আর মনে করো জোয়ান ছেলে বিয়ে করলে অতটা বুঝবো না মর্মটা।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে একটা বিবাহিত মেয়ে একটা নন বিবাহিত মেয়ের মর্যাদা বেশি বুঝবে। আচ্ছা, তো তার কি ব-
আর বউর মর্ম বুঝবো ভাই, বয়স্ক মানুষ হইলে বউর মর্মটা বুঝবো, বউর দুঃখটা বুঝবো।
আচ্ছা আচ্ছা,
আর জোয়ান ছেলেরা একটা থুয়ে আরেকদিকে দেখবে।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে একজন বয়স্ক মানুষ বিয়ে করলে আপনাকে সব দিকে সুখী করতে পারবে, ঠিক ঠিক না?
হুম হুম হুম।
আচ্ছা, তো হে আপনি মানে ঘরে চিরস্থায়ীভাবে ঘর সংসার করতে চাচ্ছেন।
আল্লাহ রহমতে যে আমরা বিয়ে শাদী করবে সেই শুধু আমারে ফোন দিও ভাই, এছাড়া অন্য মানুষে ফোন দিও না। শুনছি বান্ধবীদের মোবাইলে হাজার হাজার ফোন আসে।
আচ্ছা, তো বর্তমানে কোথায় আছেন আপনি?
বর্তমানে এখন কুমিল্লা,
মানে কুমিল্লায় আছেন।
কুমিল্লা হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
ফোনের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না ভাই, এই যে নাম্বার দেয়
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক বোন বসে আছে, তিনি কুমিল্লায় বসবাস করে, বাবা মা নেই, নানির কাছে থাকে। যদি কোনো ভাই তার পাশে থাকতে চান অথবা বিয়ে শাদী করতে চান অথবা তার লাইফ পার্টনার হতে চান, সে বিবাহিত এবং নন বিবাহিত হলে কোনো সমস্যা নেই, বয়স বেশি হলে কোনো সমস্যা নেই, সরাসরি তার সাথে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেককে ভিডিও ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। তো বোন নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হল zero one double three five three seven nine seven nine four, এটা হলো আপনার নাম্বার।
zero one double three five three seven nine seven nine four.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one double three five three seven nine seven nine four, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
আর ভাইকে আমাকে খারাপ কথা বলবেন না, শুনছি নাকি প্রতিবেদনে অনেক খারাপ ভালো কথা বলে, সবারই তো মা বোন আছে, কেউ খারাপ কথা বলবেন না, ভালো মন নিয়ে সবাই ফোন দেবা।
ওকে, আপনি ভালো থাকেন। তো দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনলেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।